এই যে কবরের যে আজাব যে আমরা একটা কথা বলি এটা আজাব বললো রুহের আসাব আসাব দেহ তো আপনার নাই ওখানে দেহ আছে দেহ তো গেছে গেছে গলে তাহলে আজাবটা কিসের রুহের আমি এই পড়াশোনাটা করেছি গাজালি মাহমুলে বই থেকে এত গভীর মানে লেখা মানে ধরতে গেলেও মনে হয় যে একটা লাইন দশবার পড়তে হচ্ছে একটা এক্সাম্পল দিয়ে তিনি বুঝাচ্ছেন একটা এক্সাম্পল দিয়ে বুঝাচ্ছেন এভাবে তিনি বলছেন এটা একটা উদাহরণ মাত্র এটাই প্রকৃত ব্যাখ্যা একটা উদাহরণ মাত্র বুঝানোর চেষ্টা করছেন তিনি এভাবে যে আমরা যখন ঘুমাই অনেকে ভালো স্বপ্ন দেখেন না ভালো স্বপ্ন দেখে আপনাকে ভালো লাগছে খুব মজা লাগছে না স্বপ্নের মধ্যে আপনি কি ভালো ফিল করছেন মাসা ভালো লাগছে ঘুরছেন ফিরছেন খাচ্ছেন যখন কোন খুব ভালো আপনি একটা স্বপ্ন দেখেন আপনি কিন্তু ভালো লাগে আপনি স্বপ্নে ঘুমন্ত অবস্থাতেই আপনি স্বপ্নে বাস্তবের ফিলিংস পাচ্ছেন এমন হয় না আল্লাপাক যদি আপনাকে স্বপ্নের মধ্যে রেখে দেন ধরেন এক বছর দেড় বছর দুই বছর তার মানে এক দুই বছর আপনি স্বপ্নের মধ্যেই বাস্তবের ভালো লাগার ফিলিংসটা পেতে থাকবেন কিন্তু আপনি ঘুমিয়ে আছেন বাইরে থেকে আমি আপনাকে দেখছি যে আপনি ঘুমিয়ে আছেন আপনি ঘুমন্ত অবস্থাতেও ভালো স্বপ্ন দেখেই ভালো ফিল ভালো ফিল করছেন তিনি বোঝাচ্ছেন উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন এটা কিন্তু ব্যাখ্যা নয় জাস্ট একটা বুঝাচ্ছেন উদাহরণ দিয়ে আল্লাপাক যখন শহীদদের রুহগুলোকে গুলোকে রেখে দেন জান্নাতে তারা এইভাবে রুহগুলো ঘুরতে থাকে ফল ফলাদি খেতে থাকে পাখির ডানায় পাখির ডানা পাখির মধ্যে রুহ দিয়ে দেন সবুজ পাখি এই পাখি উঠতে থাকে তারা ভালো ফিল করতে থাকে ওই ওই হায়াতটাকে আল্লাহ পাক তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন কথা বুঝতে পারছেন ওই ওই হায়াতটাকে আল্লাহ পাক তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন তাদের কাছে মনে হচ্ছে এটাই বাস্তব এটাই জগৎ আল্লাহ চাইলে করতে পারেন না একটা ঘুমন্ত মানুষকে যদি আল্লাহ করতে পারেন তাহলে